Welcome back to my channel. আমি Priyanka. আমি আজকে আবার একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। দেখো, দেখে সবাই বুঝতেই পারছো ডুমুর। তো ডুমুরগুলো আমি কিন্তু ভালো করে জলে ধুয়ে নিয়ে মাঝখানটা কেটে ভেতরে যে দানাগুলো আছে ওগুলো আমি চামচ দিয়ে বার করে নিয়েছি। এবার কিছুক্ষণ আমি জলে ভিজিয়ে রেখে নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো ডুমুরগুলো কিন্তু আমি এবারে সেদ্ধ করে নেব। দেখো, ডুমুরগুলো আমি সেদ্ধ করে নিয়ে চলে এসেছি। তো ডুমুরগুলোকে একটুখানি ভাঙলেই দেখো ভেঙে যাচ্ছে। ডুমুরটা কিন্তু খুব ভালো করে সিদ্ধ করতে হবে। আমি কিন্তু প্রেসার কুকারেই সেদ্ধ করেছি। তো এবারে রান্নাটা আমি শুরু করব। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি, একটুখানি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। তো চিংড়ি মাছটা ছাড়া না এই রান্নাটা ঠিক ভালো লাগবে না। আর একটু ডুম ডুম করে ছোট ছোট করে আলু নিয়ে নিয়েছি। চলো এবারে আমি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল দেবো। সর্ষের তেল দিয়ে রান্নাটা করলে খুব টেস্টটা ভালো হয়। একটু তেলের পরিমাণটা আমি আজকে বেশি দিলাম, কারণ রান্নাটা কিন্তু খুব টেস্ট লাগবে। এবার আমি ডুমুরগুলোকে ভালো করে ভেজে নেব। ডুমুরগুলো আমি কড়াইয়ে দিয়ে নিচ্ছি, দিয়ে আমি ভালো করে ভেজে নিচ্ছি। একটু ঢাকা দিয়েই ভাজবো, একটু নুন আর হলুদ দিয়ে দেবো। আমি যখন সেদ্ধ করতে দিয়েছিলাম তখনও কিন্তু নুন দিয়ে নিয়েছিলাম, আর জল যে সেদ্ধের সময় যে জলটা দিয়েছিলাম ওই জলটা আমি কিন্তু ফেলে দিয়েছিলাম, জলটা কিন্তু আমি রাখিনি। তো ডুমুরের মধ্যে যে দানা দানাগুলো থাকে ওগুলো জলের মধ্যে চলে যায়, তো সেই জন্য আমি জলটা ফেলে দিয়েছিলাম, কারণ ওই দানাগুলো খেতে ঠিক ভালোও লাগে না আর খাওয়াটা ঠিক ঠিকও না। তো আমি গ্যাসের আঁচটা কমিয়ে নিয়েছি, বেশি আঁচে যদি করি ভাজাটা খুব পুড়ে যাবে। তো দেখো ভাজাটা কিন্তু মোটামুটি ঠিক হয়ে গেছে, আর একটুখানি জলও বেরিয়ে গেছে। তো আর একটুখানি ভাজা ভাজা করে আমি এবারে নামিয়ে দেবো। দেখো ভাজা ভাজা কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে আমি এবারে রান্নাটা কিন্তু শুরু করব। ডুমুরটা ভেজে নিলে খেতেও খুব টেস্ট লাগে, আর ডুমুর তো জানোই আমাদের কতটা উপকারে লাগে। ডুমুরে রক্ত হয়, তো আয়রন আয়রন প্রচুর পরিমাণে আয়রন থাকে। তো আমি কিন্তু গ্যাসে সর্ষের তেল দিয়ে নিলাম, কড়াইয়ের মধ্যে সর্ষের তেল নিয়ে নিলাম। এবারে আমি চিংড়ি মাছটার মধ্যে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি, আর এপাশে আমি রান্নাটা শুরু করে দেবো। চিংড়ি মাছটা ভেজেও নেবো, আর এপাশে আমি রান্নাটা শুরু করে নেব। এবারে আমি কড়াইয়ের মধ্যে এলাচ দারচিনি দিয়ে দিচ্ছি। দেখো তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি এলাচ দারচিনিটা দিয়ে দিলাম। এবারে আমি যে কেটে রাখা আলুটা রেখেছিলাম ওই আলুটাও দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা করব, ভাজা ভাজা করে আমি মশলাটা কষিয়ে কষিয়ে নেবো ভালো করে। এবারে আলুটার মধ্যে একটু নুন হলুদ দিয়ে দিচ্ছি।
দেখো আলুটা মোটামুটি একটু ভাজা ভাজা হয়ে গেছে, আর ওপাশে চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার যে মশলাটা রাখা ছিল জিরে, ধনে আর লঙ্কার গুঁড়ো, সেটা আমি দিয়ে দিলাম। এবারে মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। আর মশলাটা আমি ভালো একটু গরম জল দিয়ে গুলে নিয়েছিলাম। এবার দেখো মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। এবারে মশলাটার থেকে একটু তেল বেরোলেই আমি কিন্তু ডুমুরটা দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। তো আমি একটা কথা বলে দিই, সবার যদি আমার রান্না ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটাকে সবাই ফলো করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর আমার প্রতিটা ভিডিওতে একটা লাইক আর কমেন্ট করে দিও। যারা আমার পাশে আছো, যারা আমাকে ভালোবাসো, এটা আমি সবার থেকে কিন্তু আশা করি। তো যদি আমার কোনো রান্না তোমাদের মনে হয়ে থাকে যে প্রিয়াঙ্কা এই রান্নাটা নিয়ে আসো, আমাকে কিন্তু কমেন্ট বক্সে সেটা জানিও। চলো আমি এবারে চিংড়ি মাছটাও দিয়ে দিলাম। আর চিংড়ি মাছগুলো একটু আমি খুন্তি দিয়ে ভেঙে ভেঙে নেব, তো খেতেও ভালো লাগবে। গোটা সবগুলো ভাঙবো না, একটু একটু ভাঙবো। একটু জল দিয়ে দিয়েছি, অল্প একটু একটু জল দিয়ে দিয়েছি কিন্তু, তাহলে একটু মাখা মাখা হলে খেতেও ভালো লাগবে। এবার আমি একটু নুনও দিয়ে দিলাম, আর একটু চিনিও দিয়ে দিচ্ছি। তো রান্নাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। দেখো এবারে আমার রান্না কিন্তু পরিবেশনের জন্য কিন্তু রেডি হয়ে গেছে। চলো টাটা। সবাই কিন্তু বাড়িতে রান্নাটা করে আমাকে কমেন্টে জানিও কেমন হয়েছে। চলো বাই বাই।